সুমন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত যে আমার ডাকে সাড়া দিয়ে উনি উনি আসলে প্রকৃতিক প্রেমী, তো এত সুন্দর একটা যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য বা নোয়াখালী হাতিয়ায়, সেটা দেখার জন্য উনি চলে এসেছেন। তো বিশেষ করে আজকে আমরা যে জায়গাটায় এসেছি সেটা হচ্ছে আহ কমলার দিঘি। এটাকে আসলে আহ কমলার দিঘি বলা হয়। তো আসলে যদি কমলার দিঘি যদিও নামকরণ হয়ে থাকে, এখানে বিশাল একটা দিঘি আছে যেটা আমরা পরক্ষণে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এখানে আমরা বিশাল কেওড়া বন দেখতে পাচ্ছি আর দেখতে পাচ্ছি সি বিচ। তো এখানে আমি পর্যটকদের উদ্দেশ্যে বলবো, এখানে শুধু আপনার হচ্ছে কমলার দিঘি বলতে শুধু দিঘিই না, এখানে হচ্ছে আপনার সি বিচ প্লাস হচ্ছে কেওড়া বন। তো আমি মনে করি যে একটা সৌন্দর্যের বিশাল সমারোহ। আপনারা যারা আসার জন্য চিন্তা করতেছেন তারা অবশ্যই চলে আসবেন। আর আমি এখন সুমন ভাইকে জিজ্ঞেস করবো যে উনি এই যে আসছে হাতিয়ায় আসার পরে ওনার এই সৌন্দর্যতা দেখার পরে ওনার অনুভূতিটা আসলে কেমন, এটা আমি জানতে চাইবো ওনার কাছে।
হাতিয়াতে আমি আগে বলে রাখি, হাতিয়াতে আমার এই পর্যন্ত সেকেন্ড ট্যুর। এখন বর্তমানে আমার খুব ভালো লাগতেছে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, এটা পর্যটকদের জন্য আগামী সম্ভাবনা আমার মনে হয়।
এটা আসলে বঙ্গোপসাগরের মোহনা আর কি, মূলত এটা হচ্ছে আপনার ওই মেঘনা নদী, ঠিক আছে?
মেঘনা নদী।
হ্যাঁ
আচ্ছা, মেঘনা নদীতে তো ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ, প্রচুর খুব ভালো ইলিশ। তবে আমাদের এদিকে চেয়েও আপনার যেটা আপনারা আমরা সবাই জানি যে পদ্মার ইলিশ এবং চাঁদপুরের ইলিশ খুব মজার, কিন্তু এখানেও আপনার হচ্ছে যখন ইলিশের সিজন হয়, আপনার হচ্ছে এখন তো ইলিশের সিজন না, যার কারণে আমরা ইলিশের বোটগুলা দেখতে পাচ্ছি না আর কি।
হুম হুম
যখন ইলিশের সিজন এখানে যথেষ্ট আপনার হচ্ছে যে যারা ইলিশ মাছ ধরে ওই জেলেদেরকে দেখা যায় আর কি।
হুম আচ্ছা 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 আলিফ ভাই, ইয়া হাতিয়া কিসের জন্য বিখ্যাত?
এই হাতিয়া যদি আমি বলি, আহ আপনার হচ্ছে যে ইন জেনারেল হচ্ছে আপনার মহিষের দইটার জন্য খুব বেশি বিখ্যাত আর কি। আর পাশাপাশি এখন প্রাকৃতিক কন্যাকে কন্যা আপনার হাতিয়াকে বলা হয়, যেটা আপনি নিজে অবলোকন করেছেন।
ও
হাতিয়ার আশেপাশে কিন্তু এরকম আনাচে কানাচে আপনার হচ্ছে যে সৌন্দর্য লুকিয়ে আছে, যে সৌন্দর্যটা হয়তো আপনি উপলব্ধি করতে পারছেন। এটা এখন বর্তমান যেখানে আমরা আছি সেটা হচ্ছে কমলার দিঘি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই কমলার দিঘিটা আপনি সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি হাতিয়াতে এরকম আরো স্পট আছে রহমত বাজার, তারপর হচ্ছে নিমতলি সি বিচ, আর সবচেয়ে যেটা সবচেয়ে বেশি বিখ্যাত সেটা হচ্ছে আপনার নিঝুম দ্বীপ, সেটা একটা হাতিয়ার একটা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন? আর খাওয়া দাওয়ার বিষয় হচ্ছে যে হাতিয়ার ঐতিহ্য হচ্ছে পুকুরের মাছ, নদীর মাছ, তারপর হচ্ছে যে এই বিশেষ করে মহিষের দইটা বেশি বিখ্যাত, যেটা আপনার হাতিয়াতে মহিষ, হাতিয়ার মতো মহিষের দই। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ছানার মিষ্টি বলে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 হ্যাঁ
দুধের যে ছানা, ওই ছানাটা দিয়ে মিষ্টিটা তৈরি করা হয় আর কি। ওই ছানার মিষ্টিটা হচ্ছে খুব বেশি বিখ্যাত।
আচ্ছা, আশা করি আমরা এটা ইয়া নিতে পারবো, স্বাদ নিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অবশ্যই, আমরা তো এখন আসলাম যে প্রথম স্বাদটা হচ্ছে আমাদের কি প্রাকৃতিক স্বাদ, হ্যাঁ প্রাকৃতিক যে ন্যাচারাল স্বাদ, ওটা নিতে ওটা নিতে আসলাম।
হ্যাঁ, প্রাকৃতিক স্বাদ।
পরবর্তীতে আমরা যে খাওয়ার দুইটা স্বাদ, একটা হচ্ছে মহিষের দই, আর সেকেন্ড হচ্ছে যে আপনার ওই ছানার মিষ্টি, ওই দুটো আমরা টেস্ট করবো ইনশাল্লাহ। কিন্তু এখন যে প্রাকৃতিক যে স্বাদটা আমরা নিতে আসছি, আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
হুম, বাংলাদেশে তো অনেকগুলা সমুদ্র সৈকত আছে, এর মধ্যে কক্সবাজার হচ্ছে অন্যতম। তারপর আমরা দ্বিতীয় যেটা বলি এটা হচ্ছে চট্টগ্রাম সি বিচ। আমার মনে হয় এর চাইতে মানে ওইগুলাতে কিছু ইয়া আছে কি, মানে কৃত্রিম, কৃত্রিম ভাবে সাজানো অনেক কিছু আছে, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল।
আসলে সুমন ভাই, আমিও আপনার সাথে একটু এক করি। আমরা আসলে কারণ আপনিও খুব ভ্রমণ পিপাসু মানুষ, আমরাও অনেক ঘোরাঘুরি করি। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে সি বিচ কক্সবাজার কিন্তু অন্যতম বাংলাদেশে, সেটা অস্বীকার করার মতো কিছু নেই। কিন্তু হাতিয়াতে আসলে যারা আসে নাই তারা বুঝবে না যে হাতিয়ার কত বিশাল এই যে জলরাশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা আমরা সবাই পছন্দ করি সেটা হচ্ছে নীরবতা। আমি মনে করি যে আপনার বিচ, তারপর কেওড়া বন এবং হচ্ছে নীরবতা, এই জিনিসটা হাতিয়াতে বিদ্যমান। আহ এটাতে আসলে যে কোনো পর্যটকের নজর কাড়বে। সমুদ্র আর পাশে হচ্ছে কেওড়া বন, অর্থাৎ সুন্দরবনের কোনো থেকেও কোনো অংশে কম নয়। এখন আমরা সুমন ভাই কোথায় যাবো? আমাদের গন্তব্য কোথায়?
আমরা জঙ্গল দিয়ে যাব,
জঙ্গলে চলে যাবো। জঙ্গলে যাওয়ার উদ্দেশ্য,
দেখি কি পাওয়া যায়।
চলুন তাহলে শুরু করা যাক।
আসলে জঙ্গলেই মঙ্গল, কি বলেন?
না তা ঠিক, কিন্তু এখন এখানে বিশেষ করে এই জঙ্গলে আপনার ইয়ে থাকতে পারে, আপনার হচ্ছে হরিণ থাকার সম্ভাবনা আছে, পাশাপাশি শেয়াল আছে না, শেয়ালও থাকতে পারে।
হ্যাঁ, ও দেখুন
আচ্ছা, আপনি কি কখনো সুন্দরবন গিয়েছিলেন?
না, আমার কখনো যাওয়া হয় নাই।
তো আমরা আসলে এই সুন্দরবনের চেয়ে কি এটা কোনো অংশে কম আপনি বলেন?
এটা সুন্দরবন তো যায় না,
হুম,
দেখি যদি কোনো সময় যায় তাহলে আমরা মিলাবো আর কি।
আচ্ছা, না আপনি যাওয়ার চেয়েও আপনি ভিডিও দেখতে পারেন চাইলে, যে ভিডিও দেখার পরে যে এটা সুন্দরবন হচ্ছে কেমন লাগতেছে এটা হয়তো আপনি তখন ফিল করতে পারবেন। আচ্ছা সুমন ভাই, এই বনের সবচেয়ে কোন জিনিসটা আপনার নজর কেড়েছে বলেন?
বনে?
হুম, এই বনে।
আচ্ছা, এই বনে তো আসলে কিছু কিছুই খুঁজে পাচ্ছি না, এমনি জঙ্গল আর কি।
আচ্ছা,
তো জঙ্গল আসলে এইরকম প্রকৃতির মধ্যে হাঁটা, কিছুক্ষণ সময় দেওয়া।
রাইট রাইট, আমিও আসলে এক্স্যাক্টলি আমি সেটা বলতে চাচ্ছিলাম। আমার যে বিষয়টা আসলে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে আপনার নিস্তব্ধতা। কথা বুঝতে পারছেন? মনে হচ্ছে এই মানে আমি আমার চোখ এখন পর্যন্ত যতটুকু গিয়েছে আর কি, আমি আপনি আর আমি ছাড়া আমি আর কিছু দেখতে পাচ্ছি না। আর উপরে কিছু অতিথি পাখি দেখা যাচ্ছে।
দেখুন সাবধানে।
তবে দুঃখের বিষয় আসলে অনেকে বলেছিল আমাকে যে এখানে নাকি আপনার হরিণ দেখা যায়, কিন্তু এখন পর্যন্ত আমরা হরিণ দেখতে পাই না। তবে এটা কি সুমন ভাই বলেন তো, এদিকে আসেন। এই যে বিয়ার গার্লস যে বলে, এই যে বিয়ার গার্লস বলে, আসলে দর্শক আপনাদেরকে জন্য রাখলাম, আপনারা দেখে বলতে পারেন কিনা এটা কি।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে যে এটা শিয়ালের পায়খানা।
রাইট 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 রাইট, শিয়াল। তাহলে বোঝা যাচ্ছে আপনি যে বলছিলেন শিয়াল আছে, হ্যাঁ এই শিয়ালটা আসলে আশেপাশে আছে।
আশে হ্যাঁ আশেপাশে।
শিয়াল কিন্তু যতটুকু ভালো এর চাইতে আবার খারাপও বেশি।
হুম, তাই নাকি? শিয়াল কি মানুষ খায় নাকি?
শিয়ালের আক্রমণ এটা হচ্ছে মানে খুব ডেঞ্জার।
হ্যাঁ, ডেঞ্জারাস।
আমরা তো গ্রামের ছেলে, আমরা জানি এটা আক্রমণটা মানে একসাথে আক্রমণ করবে আপনাকে।
হুম, আচ্ছা, যুগপৎ আন্দোলন, যুগল হয়ে আমরা যাচ্ছি কোথায় এখন?
হুম, আমরা এই সাগরের দিকে যাই।
চলেন তাহলে।
কোথায়? আমি তো অনেকক্ষণ ধরে জুতা খুঁজে পাচ্ছি না।
আসলে কি বলবো আপনাকে, আমিও তো বুঝতে পারতেছি না, পুরো জায়গাটা সবগুলো কিন্তু একই মনে হচ্ছে। ঠিক আমরা যাওয়ার টাইমে ভিউয়ার্স এই জায়গাটাই শোভন ভাই জোটাতে রেখে গিয়েছিলাম আমার মনে হচ্ছে আর কি, কারণ তখন আবার এই যে এগুলো কিন্তু পানি পরিপূর্ণ ছিল, এখন পানি চলে যাওয়াতে আমরা আসলে বুঝতে পারতেছি না কোন জায়গায় জুতাটা রাখেছি। চলুন তাহলে আমরা খুঁজতে থাকি। শুন ভাই, এই ওই যে ওখানে কি দেখা যাচ্ছে এটা?
কেমন হলো?
হ্যাঁ দেখেন তো, দেখছেন? আর আমরা জুতা খুঁজতে খুঁজতে এ এগুলো আপনার জুতা নাকি? হ্যাঁ, যাক তাহলে বাঁচা গেল, না হলে তো জুতা ছাড়া এখন বাড়িতে যাওয়া লাগতো।
আসসালামু আলাইকুম। উনি হচ্ছেন আমাদের নানা ভাই। তো আমরা আসার সময় সাথে আলিফ ভাই এবং এই ভাই ভাই মেহরাজ ভাই, আমাদের আরও কয়েকজন আছে, আমরা একসাথে আসছিলাম। এখন নানা ভাই যদি কিছু বলতেন।
আজকে আমরা ঈদ পরবর্তীতে নোয়াখালীর দক্ষিণ অঞ্চল নোয়াখালীর ছয় হাতিয়া দ্বীপের কমলার দিঘি সৈকতে আসছি আসলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। এখানে আমরা আসার পরে অতিরিক্ত পর্যটক দেখে আমরা খুব মুগ্ধ হয়েছি, সাথে আমরাও কিছুটা এই আনন্দ উপভোগ করেছি। সাথে আসছেন আমার নাতি শরীফ, ইঞ্জিনিয়ার শরীফ সাহেব এবং ওনার বন্ধু সুমন মোর্শেদ সাহেব।
সুমন মুর্শিদ
আমরা সবাই মিলে আজকে যে আনন্দটা উপভোগ করেছি এই সমুদ্র সৈকতে এসে, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপরও আমি সুমন মোর্শেদ ভাইকে বলবো, সময় পাইলে আমাদের এই দ্বীপ হাতিয়া এসে আমাদের এই সৈকতে সৈকতে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আপনাকে আমন্ত্রিত। আপনার সুযোগ পাইলে যে কোনো সময় আসবেন, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। এবং ইউটিউবের মাধ্যমে আমাদের এই হাতিয়া দ্বীপটাকে বিশ্বের সারা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিবেন।
হ্যাঁ,
হাতিয়ার জন্য বিখ্যাত হচ্ছে খাঁটি মহিষের দধি এবং দুধ, তাছাড়া হাতিয়ার ইলিশ মাছ এবং নদী গর্ভের আরও বিভিন্ন মাছ আছে যেটা প্রাকৃতিকভাবে হাতিয়ার মানুষ একদম টাটকা তাজা পায়।
হুম।
এই সকল দিকগুলা হাতিয়াতে খুবই ভালো দিক এবং হাতিয়ার মানুষের জন্য এগুলা খুব ভালো।
ইন্টারভিউর মধ্যে নানা হাঁটেন হাঁটে হাঁটে ইন্টারভিউ দেন, সমস্যা নেই। এখানে নানা আরেকটা জিনিস আমি আপনাকে সুমন ভাইয়ের পক্ষ থেকে জিজ্ঞেস করে ফেলি, তো সেটা হচ্ছে আপনার এই যে আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে যে কমলা দিঘি আর কি, নাকি?
কমলার দিঘি,
কমলা দিঘির মতো হাতিয়াতে আর কি কি আপনার পর্যটন এরিয়া আছে?
হ্যাঁ, কমলার দিঘির মতো আছে, তার চেয়ে ভালো আছে রহমতঘাট, নিমতলি, নিঝুমদ্বীপ, দমাসর, পশ্চিম অঞ্চলে আছে ঢালচর, কলাতলি। এইসবের জায়গাগুলো পর্যটকদের জন্য অত্যন্ত আনন্দময় একটা জায়গা, দেখতে খুবই সুন্দর এবং সময় উপযোগী জায়গা। অনেকে এখানে ট্যুরে আসেন, দেখেন।
তার মানে নানা ভাই আপনি যেটা বলতে চাচ্ছেন আপনার হচ্ছে যে হাতিয়ার আনাচে কানাচে সব জায়গায় এরকম সৌন্দর্য পর্যটন এরিয়া ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ, পর্যটন কেন্দ্র এটা।
আরেকটা বিষয় নানা ভাই আপনি যদি একটু বলতেন যে আমি আসলে সবসময় কিন্তু আমার কলিগ যারা আছে চট্টগ্রাম, আমি ওনাদেরকে বলি হাতিয়ার মানুষের আতিথেয়তা সম্বন্ধে যদি একটু বলতেন আপনি।
হাতিয়ার মানুষ তথা নোয়াখালীর মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ মানুষ। হাতিয়ার মানুষ যত সহজে আত্মীয় স্বজন এবং অতিথিকে বরণ করে, আমি মনে করি বাংলাদেশের আর অন্য কোনো এলাকার মানুষ এভাবে বরণ করতে পারে না। বিশেষ করে আমি দীর্ঘদিন সৌদি আরব ছিলাম, আমার পাশেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ গেলে আমি যত তাড়াতাড়ি রিসিভ করতাম বা আমাদের নোয়াখালীর মানুষ যত তাড়াতাড়ি রিসিভ করতো, এটা মনে হয় বাংলাদেশের অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষের পক্ষে এটা সম্ভব নয়।
আচ্ছা নানা ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আপনি যেহেতু হাতিয়া মানে ন- চট্ট- নোয়াখালী অঞ্চলের একজন বিখ্যাত মানুষ, সেটা হচ্ছে যে দীর্ঘদিন কিছুদিন আগে আমাদের হাতিয়া নোয়াখালী হচ্ছে রয়্যাল ডিস্ট্রিক্ট হচ্ছে উপাধি পাইছে, যেটা হচ্ছে যে এই সম্বন্ধে যদি আপনি কিছু একটা বলেন।
রয়্যাল ডিস্ট্রিক্ট উপাধি অবশ্যই পেয়েছে তারা। বাংলাদেশের মধ্যে নোয়াখালী ডিস্ট্রিক্টটা একটি রয়্যাল ডিস্ট্রিক্ট উপাধি পেয়েছে, ধনী রাষ্ট্র এবং শিক্ষিত দিক দিয়েও নোয়াখালীর লোকজন খুবই আগায় না। এর মধ্যে নোয়াখালীর হাতিয়ার মানুষ খুবই মেধাবী, এতে কোনো সন্দেহ নাই। কারণ সমুদ্রের তাজা মাছ তারা খায়, তাদের স্মৃতিশক্তি তো অবশ্যই বেশি হবে। এবং এখানে কোনো ফরমালিনযুক্ত কোনো খানা নাই, সম্পূর্ণ তাজা শাক সবজি থেকে শুরু করি এভরিথিং সব কিছু তাজা পাওয়া যায়। এবং হাতিয়ার মানুষের মধ্যে কোনো হানাহানি কাটাকাটি নেই, আন্তরিকতা ভালোবাসা নিয়ে হাতিয়ার মানুষ সবাই মিলেমিশে বসবাস করে। আজকের এই সমুদ্র সৈকত অনেকটা এটাই প্রমাণ করে।
ধন্যবাদ নানা ভাই আপনাকে। আর ওই সুমন ভাই যে ভিউয়ার্স গুলো আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
অবশ্যই বলবো, সুমন ভাইকে আমরা অনুরোধ করব হাতিয়ার পক্ষ থেকে, আপনার যারা বন্ধু বান্ধব আসছে বা আছে বিভিন্ন জায়গায়, আপনার সময় করে একসময় হাতিয়াতে নিয়ে আসবেন। আমরা আমাদের মতো করে ইনশাল্লাহ তাদেরকে বরণ করে নিব। এবং হাতিয়ার আরও অন্য অন্য দৃশ্যমান জায়গাগুলো আছে, ওগুলা দেখার জন্য আপনাকে আবারও আমন্ত্রণ।
ধন্যবাদ।
ধন্যবাদ নানা ভাইকে। আমরা এখন কোন দিকে যাব?
দক্ষিণ দিকে যাই, ওইদিকে আর আরো আরো সুন্দর, এখানে
আমরা এখন হচ্ছে নানা ভাই বলতেছে দক্ষিণ দিকে নাকি আরো সুন্দর, আমরা ওইদিকে যাব।
আচ্ছা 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 ঠিক।
অনেক মানুষ।